فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গতকালকে আমরা মাফুলে বিহির ফেলকে হজব করা চতুর্থ স্থান আর তাহজির সম্পর্কে পড়ছিলাম, যে তাহজির অর্থাৎ যেখানে সতর্ক করার স্থান সেখানে ফেলকে হজব করা ওয়াজিব, আর যাকে সতর্ক করা হয় সেই তো মূলত মাফুলে বিহি। তো এটা কি আসান হজব, তার কারণ এটা সতর্ক করার স্থান। যদি আমি লম্বা মানে ফেলকে উল্লেখ করি তাহলে কথা লম্বা হয়ে যাবে, আর কথা লম্বা হলেই সতর্ক করা হবে না, তার আগেই ক্ষতি হয়ে বসে থাকবে, ঠিক আছে? তো এটা বলতেছিল যে আসলে এটা মামুল হবে, মানে মাফুলে বিহিটা মূলত মামুল কার ইত্তাকি অথবা তার মতো কোনো উজ্জ্ব ফেলের, যাকে সতর্ক করা হয় ওই মাফুলে বিহির পরের জিনিস থেকে, অথবা দ্বিতীয় সুরত হলো যে মুহাজ্জার মিনহু, মানে যার থেকে সতর্ক করা হয় তাকে মুকাররার ডবল করার মাধ্যমে। তো এখানে পঠন পদ্ধতি দুইটা, কখনো ওয়াও দেওয়া পড়া যায় আর ওয়াওয়ের স্থানে মিন দিয়ে। তো এই ক্ষেত্রে ফের মুহাজ্জার মিনহু ইসমে সারি হতে পারে, আবার গায়রে সারিও হতে পারে, যেহেতু দুইটা উদাহরণ দিয়েছে ইয়াকা ওয়া আং তাহজিফা। তো যেটা ইসমে গায়রে সারি মানে তাবিল ইসিম, ইসমে তাবিলি, সেই স্থানে আমি ওয়াও দিয়ে পড়তে পারি, মিন দিয়ে পড়তে পারি, আবার মিনকে হজব রেখেও পড়তে পারি। কিন্তু যেটা ইসমে সারি মুহাজ্জার মিনহু ইসমে সারি, সেখানে আমি ওয়াও দিয়ে পড়তে পারি, মিন দিয়ে পারি, কিন্তু মাহজুব রেখে পারি না, ঠিক না? এতটুকুই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয় মাফুল মানসুবাতের তৃতীয়। প্রথমটা ছিল মাফুলে মুতলাক, দ্বিতীয় ছিল মাফুলে বিহি, আজকে তৃতীয় মাফুলে ফি। তার মানে মানসুবাতের এই মাফুলে ফিটা কার প্রকার? মানসুবাতের। তো প্রথমটা দেওয়া ছিল না যে মিন হা আল মাফুল মুতলাক, মিন হা মাফুলে বিহি, এটাই কি হবে? অমিন হা মানে তার মধ্যে হতে, মানে কার? মানসুবাতের মধ্যে হতে আল মাফুলু ফিহি। তার মানে এটা হবে কি মুবতাদায় মুআক্খার আর মিনহা খাবরে মুকাদ্দাম মাহজুব, ঠিক না? মিনহা মানসুবাতের মধ্যে হতে আর একটা প্রকার হলো কি মাফুলে ফি, ঠিক আছে? তাহলে এটা কি হলো আমাদের মুবতাদায় মুআক্খার আর খাবার মাহজুব মিনহা জুমলা ইসমিয়া খাবারিয়া। হুয়া এটা মারজাত মাফুলে ফি মুবতাদা, ঠিক আছে? মাই মাউসুলা ফেলুন ফুইলা ফেল মাজুল মুতাআল্লিক ফেলুন মাজকুর মাউসুফ সিফাত, মূলে কি হলো ফুইলা ফেল মাজুলের নাইবে ফাইল, আর এতটুকু হলো হাল। মিন হরফে জার জামানি মাতুফ আলে হরফে আদেফা মাতুফ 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 আলে মাজরুর জার মাজরুর মুতালে সাবিতান শিবে জুমলা ইসমে হাল, কার থেকে? ফি হি জুলহাল থেকে, ঠিক আছে? তাহলে তারকিব কি দাঁড়াবে? মা মাউসুলা ফুইলা ফেলে মাজহুল জার হরফে জার জুলহাল ফেলুন মাজকুর মাসুস সিফাত ফেলে নাইবে ফাইল, আর এটা হলো হাল, জুলহাল আর হাল মিলে ফি হরফে জার মাজরুর জার মাজরুর মুতালিক ফেলা ফেলের ফেল নাইবে ফাইল আর মুতালিক জুমলা ফেলিয়া খাবারিয়া মা ইসমে মাউসুল সালাম মাউসুল সালাম মিলে হুয়া মুবতাদার খাবার মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া হুয়া মাফুলে ফি হলো, হুয়া সে হলো মানে মাফুলে ফি হলো, মা ওই জিনিস, মা দ্বারা উদ্দেশ্য ইসিম মানে ইসমু মা ওই ইসিমের নাম, মাফুলে ফি হলো ওই ইসিমের নাম, ফিহি যার মধ্যে, তাহলে এটার মাদ্দা কার দিকে গেছে? মায়ের দিকে, যার মধ্যে মানে যে ইসিমের মধ্যে ফুইলা করা হয় ফেল মাজকুরুন মানে উল্লেখিত ফেলটা, উল্লেখিত ফেলটা। আর এই মিনটা হচ্ছে মিনে বায়ানি। আমরা জানি ইসমে মাউসুল মা ইসমে মাউসুলের পরে আকসার কি দেখতে পাওয়া যায়? মিন বায়ানিকে দেখতে পাওয়া যায়। যে মিন বায়ানিটা এই মায়েরই কি করছে? তাফসির করতেছে। মা দ্বারা উদ্দেশ্য কি? মিনা জামান ওয়াল মাকান। তার মানে আমি যদি কি করি মাকে উঠিয়ে দিই, জামান মাকানকে এখানে রাখি, তাহলে অর্থ এবার কি দাঁড়াবে? হুয়া মাফুল ফি হলো ইসমু জামানি ওয়াল মাকান, ওই ইসমে জামান অথবা মাকানের নাম ফুইলা ফিহি যে জামান অথবা মাকানের মধ্যে করা হয় ফেলুন মাজকুরুন উল্লেখিত ফেলটা। তর্জমা কি বুঝা গেছে? বুঝতে পারিনি এখনো? এখানে মিন হলো মিন বায়ানিয়া, কার বর্ণনা করছে? মা। এখানে মা ছিল না, হুয়া। এটা যদি না থাকতো তাহলে কি হতো? মনে করে এটা নাই, তাহলে হুয়া মা ফুইলা ফি যার মধ্যে করা হয়, মাফুলে ফি হলো যার মধ্যে করা হয়, ফুইলা যার মধ্যে করা হয় কাকে? ফেলুন মাজকুরুন উল্লেখিত ফেলটা। তো সেই জিনিসটা কি যার মধ্যে করা সেই জিনিসটা কি? বলছে মিনা জামানি ওয়াল মাকান। সেই জিনিসটা কি? মিনা জামান ওয়াল মাকান, অর্থাৎ সময় অথবা স্থান। তাহলে আমি কি করতে পারি? মায়ের যেহেতু এটা কি বর্ণনা যে মা দ্বারা কি উদ্দেশ্য জামান অথবা মাকান, তাহলে মায়ের স্থানে আমি যদি জামান মাকানকে বসিয়া অনুবাদ তুলি তাহলে তো একই করতে হবে। ডাইরেক্ট আমি কি করে নিলাম? জামান আর মাকানি করে দিলাম যে হুয়া ইসমু জামানি ওয়াল মাকানি, মাফুলে ফি হলো ওই ইসমে জামান অথবা মাকানের নাম, ফুইলা ফিহি যার মধ্যে, ওইটা এটা তো চলে যাচ্ছে কার দিকে? ওই জামান মাকানের দিকে। ফুইলা ফিহি যার মধ্যে মানে যে ইসমে জামান অথবা মাকানের মধ্যে করা হয় ফেলুন মাজকুরুন উল্লেখিত ফিল। ঠিক আছে, এটা হলো বইয়ের ভাষা। আমরা সোজা ভাষা কি জানি? মাফুলে ফি কাকে বলে? সময় অথবা স্থান। মাফুলে ফির অপর নাম কি? জরফ বলা হয় না। আর জরফ কত প্রকার? দুই প্রকার, জরফে জামান জরফে মাকান। তো জরফ বলা হয় যার মধ্যে যে সময়ের ভিতরে অথবা যে স্থানের ভিতরে ফেলটা বাস্তবায়ন হয়ে থাকে, বাস এটা। আর এখন যেটা বললাম এটা হলো বইয়ের ভাষা, ঠিক আছে, এটা অনুবাদ দিলাম। তো এটা দিলে কিসের সংজ্ঞা? মাফুলে ফি। এবার বলছে শার্তু নাসাবিহি তাকদীরু ফি, এটা হলো মুবতাদা, এটা হলো তার খাবার। মুজাব মুজাবিলে মুজাব হা মুজাবিলে মুজাব মুজাবিলে মিলে মুবতাদা, তাকদিরু ফি মুজাব আর ফিটা মুরাদুল লাফজ মুজাবিলে।
মুজাফ মুজাফ মিলে মিলে খাবার। সারতু নাসাবিহি, মাফুলে ফি নসব হওয়ার শর্ত হলো, মাফুলে ফি এটা হা মারজা মাফুলে ফি না, সার মানে মাফুলে ফি নসব হওয়ার শর্ত হলো তাকদিরু ফি, ফি উজ্জ থাকা। তাহলে মাফুলে ফি তখনই নসব হবে যখন ফিটা কি থাকবে? মুকাদ্দার থাকবে। এখান থেকে বোঝা যাচ্ছে তার মানে মাফুলে ফিটা যদি ফি উল্লেখ হয়ে যায়, মাফুলে ফি এর মধ্যে কি হয় ফি উল্লেখ হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে? মাজরুর। তাহলে কি হয়ে যাবে? মাজরুর। তার মানে এই আল্লামা ইবনে হাজিবের মতে, মানে কাফিয়ার যিনি মুসান্নিফ তার মতে মাফুলে ফিটা মাজরুর হতে পারে, মানসুবও হতে পারে, যেটা সরাসরি জমহুর ওলামাগণের খেলাফ। তার কারণ জমহুর ওলামাগণের মতে মাফুলে ফি শুধু কি হবে? মানসুব, মাজরুর নয়। যদি ফি উল্লেখ হয়ে যায় এটা তার মাফুলে ফি নয়, এটা মূলত হবে মাফুলে বিহি গায়রে সরি। কি হবে? আমরা জানি কিছু ফেল আছে ডাইরেক্ট মাফুল আসে না, তখন সেই ক্ষেত্রে কি দানে আসা হয়? হরফে জারের মাধ্যমে। যেমন মারাতু বিজাইদিন, মারাতু বিজাইদিন, এখন মাররায়া মুররু কি আসে না? ডাইরেক্ট মাফুল আসে না, তখন কার সাহায্য নেওয়া হয়েছে? বা হরফে জারে। তো বিজাইদিন এটা মাফুলে বি, কিন্তু সারি না গায়রে সারি? গায়রে সারি। আর জরাতু জাইদান এটা কি মাফুলে বিহি সারি। তো যদি কোনো মাফুলে ফি মানে জর ফি উল্লেখ হয়ে যায় তাহলে এটা জমহুর উলামাগণের মতে এটা মাজরুর, কিন্তু মাফুলে বি মানে মূলত মানাকে তো কি হবে? মাফুলে বি হবে, কিন্তু গায়রে সারি। আর আল্লামা ইবনে হাজিবের এই কথা অনন্ত বোঝা যাচ্ছে যে মাফুলে ফিটা মানসুব হতে পারে, মাজরুর হতে পারে, তবে মানসুব হওয়ার জন্য শর্ত হলো ফিটা কি থাকতে হবে? মুকাদ্দার। বুঝতে মানে পারেনি? কারণ এটা তিনি বলছেন যে তার মাফুলে মানে মাফুলে ফির নসব হওয়ার জন্য শর্ত হলো, মাফুলে ফি নসব হওয়ার জন্য শর্ত হলো ফিকে মুকাদ্দার থাকা। তার মানে ফি যদি উল্লেখ হয়ে যায় তাহলে মাফুলে ফি কি হয়ে যাবে? মাজরুর। তার মানে তার মতে নসব যেটা মানসুব সেটাও মাফুলে ফি, যেটা মাজরুর সেটাও মাফুলে ফি। কথা বুঝতে পারলেন কি? যেমন সুমতু আলিয়ামা বা সাফারতু আলিয়ামা, সাফারতু আলিয়ামা, এটা মাফুলে ফি মানসুব সবার মতে, জুমহুর উলামার মতে, আবার আল্লামা ইবনে হাজমের মতে। কিন্তু যদি ফি উল্লেখ হয়ে যায় তাহলে জমহুরের মতে এটা কি হবে না? মাফুলে ফি নয়, এটা মাফুলে ফি গায়রে সরি, কিন্তু কি বলতে হয়? মুতাআল্লিক। আর আল্লামা ইবনে হাজমের মতে এটাও কি এখন মাফুলে ফি, কিন্তু নসব হয়নি কেন? কারণ ফি মুকাদ্দার নাই, শর্ত ছিল মুকাদ্দার হওয়া, কিন্তু কি হয়ে গেছে? উল্লেখ হয়ে গেছে, তাই এটা এখনও মাফুলে ফি। কথা কি বুঝা গেছে কি? বুঝতে কি পারলাম? তাহলে আল্লামা ইবনে হাজেব একবার ডাইরেক্ট কি করেছেন? জমহুর ওলামাগণের খেলাফ করে দিয়েছেন। এখন আছে তাকদির মুকাদ্দার। আমরা হিদায়াতুন হয়তো বলেছিলাম একটা হলো মুকাদ্দার, একটা হলো মাহজুফ, একটা হলো মুকাদ্দার আর একটা হলো মাহজুফ। মাল ফারকু বাইনাহুমা, আমরা পার্থক্য করেছিলাম দু জায়গাতেই মানে শব্দটা কি থাকে? থাকে না, উল্লেখ থাকে না। মুকাদ্দার মাহজুফ দুটাই একই জিনিস, মানে যেখানে কি থাকে না, লফজটা উল্লেখ থাকে না। তো মুকাদ্দার মাহজুফের ভেতরে এবার একটা পার্থক্য আছে, সেটা হলো মাহাজুব ওই জিনিস, মাহাজুব ওই জিনিস যেখানে লাফজান কোনো আমল থাকে না, কিন্তু মাআনান আমল থাকে, মানে মাআনাগত থাকে।
লাফজান আমল থাকে না, কিন্তু কি থাকে? মানা থাকে। আর মুকাদ্দার হলো সেটা লাফজান আমল থাকে কিন্তু তার অর্থ থাকে না। যেমন গোলাম জাইদ, আর এখানে যদি মুকাদ্দার মানি ওয়াসআল কারিয়া। আচ্ছা, এখানে এর আসল ইবারত কি? গোলামুন লি জাইদিন না, গোলামুন লি জাইদিন, কিন্তু মা লাম কি হয়ে আছে? মাজু। কিন্তু লামের কি অর্থ আছে নাকি লামের কাজ আছে? লামের কাজটা কিন্তু থেকে গেছে, মানে লাফজান আর আমল হয়ে গেছে কিন্তু মানা কোনো নাই। এটা হলো মুকাদ্দার। কি বললাম? এখানেও নাই, এখানেও নাই, কিন্তু এখানে লাফজান তার প্রভাবটা থাকবে, তাসিরটা থাকবে, কিন্তু মানা থাকবে না। আর এখানেও কিন্তু লাফজান থাকবে না, লাফজান আমলও থাকবে না, কিন্তু তার মানাটা থাকবে। ওয়াস আলিল করিয়া, গ্রামকে জিজ্ঞেস করো না, গ্রামের বাসীকে। তাহলে এখানে ওয়াস আলিল করিয়া যখন বলবো তখন অনুবাদ তোলা কিছু হবে, গ্রামবাসীকে জিজ্ঞেস করো। তার মানে এখানে কি মাহজুব আছে? আহল। তো এই আহালটা যদি আমি লাফজান আমল দিতাম তাহলে করিয়া তা হতো না, করিয়া তি হইতো। তার মানে লাফজান সে আমল করে নাই, আমরা ডাইরেক্ট কি বলছি? করিয়া তা বলছি। তার মানে লাফজান আমল করে নাই, কিন্তু মানা ঠিকই উঠছে। কথাকে বোঝা গেছে কি? ছিল মুকাদ্দার আর হলো কি মাহজুব। মুকাদ্দার আর মাহজুব দু জায়গাতে শব্দটা থাকবে না, তবে এক জায়গায় লাফজান আমলটা থাকবে, মানা থাকবে না, আর এক জায়গায় মানাটা থাকবে কিন্তু তার লাফজান আমলটা থাকবে না। এ হলো মুকাদ্দার মাহজুব। এখানে যে তাকদির, এটা কোন অর্থে ব্যবহার করা হয়েছে? আমরা যদি তাকদির করি, মুকাদ্দার করি, তার মানে তো নাই, তো লাফজান আমল তো থাকবে না, কি বলে লাফজান আমল থাকবে এ অর্থে, যেটা আমরা ই দিলাম, মুকাদ্দার সংজ্ঞা দিলাম, কিন্তু এর ভিতরে কি লাফজান আমল থাকবে? তার মানে এ তাকদিরটা কোন অর্থে এসছে? মাহজুব অর্থে, যে মানা থাকবে। সাফারাতুল ইয়াউমা, দেখো ভালো করে, আমরা যদি একে বলি মুকাদ্দার, তো লাফজান আমল থাকতো, মানা থাকতো না। লাফজান আমল থাকতো, মুকাদ্দার অর্থ লাফজান আমল থাকতো কিন্তু মানা। তো সাফারাতুল ইয়াউমা পড়তেছি, তো লাফজান তো আমল নাই। এটা তো কার কাজ? এটা মাহাজুবের কাজ। কার কাজ? মাহাজুবের কাজ কি? যে লাফজান আমল থাকবে না কিন্তু মানা থাকবে। তো সাফারাতুল ইয়াউমা মানা তো আছে, জ্বর ফলা মানা আছে না নাই? যে আমি আজকে সফর করেছি, জ্বর ফলা মানা আছে না নাই? মানা আছে কিন্তু লাফজান আমল নাই। এটা তো কার কাজ? এটা মাহাজুবের কাজ। আর যদি মুকাদ্দার বলি তো লাফজান আমল থাকতো, মানা থাকতো না। তো এখানে মুকাদ্দারটা কোন অর্থে এসেছে তাহলে? মাহাজুব। মুকাদ্দারটা এসছে মাহাজুব। তার মানে বোঝা যাচ্ছে কখনো কখনো মুকাদ্দারটা মাহাজুব অর্থে, আর কখনো মাহাজুবটা মুকাদ্দার অর্থে ব্যবহার হয়। সমাজ মে আয়াবাত, এটা আরো কয়েকবার যখন আমরা তাকরার করবো তখন কি হয়ে যাবে, জিনিসটা জেনে চলে আসবে। তো এটা হলো এটা। তো এখানটা দেখতে পেলাম যে পুরো একবার জমহুর উলামাগণের কি করেছেন, বিরোধিতা করেছেন। আর জুরুফুজ জামান কুল্লুহা তাকবালু জালিকা। এখন জোর তো দুই প্রকার, জরফে জামান আর জরফে মাকান। প্রত্যেকে আবার কয় প্রকার? দুই প্রকার।
মুবহাম আর মাহদুদ। মুবহাম যার সীমানা নাই, আর মাহদুদ যার সীমারেখা আছে। তো জুরফে জামান মুবহাম মানে যেই সময়ের কি নাই, সীমারেখা নাই, যেমন হিন, ওয়াক্ত, এগুলো নির্দিষ্ট কোনো সীমারেখা নাই। আর যখন বলবো রাত, তার মানে এটা কি জুরফে জামান মাহদুদ, জুরফে জামান মাহদুদ, একটা সীমারেখা আছে, সূর্য উঠলে দিন শুরু, সূর্য ডুবলে দিন শেষ, একটা সীমারেখা আছে, ঠিক না? জুরফে মাকান অনুরূপভাবে মুবহাম যার কি নাই, সীমারেখা নাই, যেটা বলা হচ্ছে জিয়াতে চিত্তা, উপর নিচ, উপর কদ্দূর, যত উপরে সব উপর, কিন্তু কি নাই, কোনো সীমানা নাই। আর মাহদুদ যার কি রয়েছে, সীমানা রয়েছে। এই চার প্রকারের ভিতরে শুধুমাত্র যেটা জুরুফে মাকান মাহদুদ, এখানে ফিকে উল্লেখ করা ওয়াজিব, জরুরি। আর বাকি তিন ক্ষেত্রে ফি মুকাদ্দার থাকবে, মানে ফি মুকাদ্দার থাকতে পারে, কিন্তু জুরফে যেটা মাকান মাহদুদ, এখানে ফিকে উল্লেখ রাখাটাই জরুরি। তার মানে এই কি হবে, মাজরুরি হবে। যেমন জালাস্তু ফিদ্দার, এন কি বলতে হবে, জালাস্তু আর দাঁড়া নয়, জালাস্তু ফিদ্দার, জালাস্তু ফিদ্দার, এনে ফিকে উল্লেখ করা জরুরি। সমাজ মে আয়া বা। আর ওগুলোর ক্ষেত্রে ফি মুকাদ্দার মানে ঠিক আছে। এখন ওইটাই যাবে জুরুফুজ জামান, এটা হলো মোরাক্কাব ইজাফি মুআক্কাদ, আর কুল্লুহা কি হয়ে যাবে, তাকিদ। যে জুরফে জামানের প্রত্যেকটাই, জুরফে জামানের প্রত্যেকটাই, তার মানে মুবহাম আর মাহদুদ উভয় ঢুকে গেছে। জুরফে জামান যেটা মুবহাম মাহদুদ উভয়। তাকবালু জালিকা, সে কি করে, গ্রহণ করে। জালিকা মানে তাকদিরে ফিকে, বুঝতে পারেনি মনে হয় এখন। এটা হলো মুআক্কাদ, এটা হলো কি তাকিদ। মুআক্কাদ তাকিদ মিলে মুবতাদা, তাকবালু ফেল হুইয়া ফাইল, আর জালিকা তার মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে জুমলা ফেলে খাবারিয়া খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। জুরফে জামানের প্রত্যেকটাই মানে মাহদুদ হোক আর মুবহাম প্রত্যেকটাই কি করে, গ্রহণ করে। জালিকা মানে কাকে, তাকদিরে ফিকে, মানে জুরফে জামান যেটা মুবহাম আর মাহদুদ, ওখানে ফি কি থাকে, মুকাদ্দার থাকে, ফি মুকাদ্দার কবুল করে নেই, ওখানে ফিকে কি রাখা হয়, হজব রাখা হয়। সমাজ মে আয়া। তো এখানটা বুঝা গেছে কি, ও জুরুফুল মাকান, এটা হলো মুবতাদা, মুরাক্কাব ইজাফি মুবতাদা, এইখানটা হলো শর্ত, আর এখানটা হলো কি জাজা। হরফে শার্ত ফেলে নাকেস হিয়া ইসিম মুবাহামান খাবার জুমলা ফেলিয়া শার্ত কবিলা জালিকা ফেল হুয়া ফাইল হুয়া ফাইল আজালিকা মাফলে বিহি জুমলা ফেলিয়া খাবার জাজা শর্ত জাজা মিলে এই মুবতাদার খাবার, শর্ত জাজা মিলে এই মুবতাদা খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবার। দেখো জুরুফুল মাকান, জুরুফে জামানের হুকুম তো চলে গেছে, জুরুফে জামান মুবহাম হোক আর মাহদুদ হোক, সে তাকদিরে ফিকে কবুল করে নেবে, মানে ফি ওখানে মুকাদ্দার থাকবে, এটা কবুল করবে। এবার বলছে জুরুফে মাকান ইনকানা মুবহামান, জুরুফে মাকানটা যদি মুবহাম হয় তাহলে কবিলা জালিকা, তাহলে তাকদিরে ফিকে কি করবে, সে কবুল করবে। তার মানে তিনটা ক্ষেত্রে পেলাম তাকদিরে ফি কবুল করে, কিন্তু জুরুফে মাকান মাহদুদ সে কি করে না, ওইটা বলতেছে জুরুফে জামান জুরুফে মাকান ইনকানা মুবহামান, জুরুফে মাকানটা যদি সে হয় কি মুবহাম কবিলা জালিকা, তাহলে তাকদিরে ফিকে সে কবুল করে নিবে, মানে ওখানে ফি মুকাদ্দার থাকবে, অর্থাৎ মানসুবহি হবে। ওয়া ইল্লা, এটা ইস্তিসনা নাকি ওয়া ইন লা, এটা মূলত তার মানে শর্ত অন্য ইয়ানি ওয়াইল্লাম ইয়াকুন মুবহামান, জরফে জরফে মাকানটা মুবহাম না হয় তাহলে সব। আর ফালা ফাজাজাইয়া আর লা ইয়াকবালু, লা নাফি হয়ে আছে কিন্তু কি আছে ফেল মাহজুব, লা ইয়াকবালু, তাহলে ফি তাকদিরে ফিকে কবুল করবে না। তাহলে ওয়া অথবা এটা তো শর্ত, মানে ইয়ানি ওয়াইল্লাম ইয়াকুন মুবহামান, যদি সে কি না হয় মাকানটা মুবহাম না হয় তো ফাজাজাইয়া লা ইয়াকবালু, তার মানে তাকদিরে ফিকে কবুল করবে না। তো আমরা তো বললাম চাই সুরাতে তিন সুরাতে তাকদিরে ফি, তার মানে মানসুব হবে, মাফুলে ফিটা কি হবে? মানসুব হবে। আর এক জায়গা সেটা কোনটা? জুরুফে মাকান মাহদুদ যা সীমারেখা আছে সেটা তাকদিরে ফি কবুল করবে না, তার মানে ফিকে উল্লেখই করতে হবে। সমাজ মে আয়া ফুসসিরাল মুবহামু বিল জিহাতি সিত্তি, ফেলে মাজহুল, আল মুবহাম নাইবে ফাইল, বাহার ফেজাল জিহাতি সিত্তি মাসুসুবাত, মাজরুর জার মাজরুর মোতালেক, ফেল নাই ফেল মোতালেক, জুনা ফেলিয়া খাবারিয়া। ফুসসিরাল মুবহাম বলতেছে মুবহামগুলোকে কি করা হয়? তাফসীর ব্যাখ্যা করা হয় কিসের মাধ্যমে? বিল জিহাতি সিত্তি, ছয়টা দিক। তো ছয়টা দিক কোনটা কোনটা? ডান বাম, সামনে পেছনে, ওপর নিচ, ছয়টা দিক। তো এগুলো কি বলা হয়? জুরুফে মাকান মুবহাম, জুরুফে মাকান মুবহাম। সামনে কত দূর সামনে? আমার সামনে যতগুলো আছে সবই সামনে, পেছনে সবই পেছন, ডান মানে সবই ডান, কিন্তু সীমারেখা নাই যে এত দূর পর্যন্ত সামনে বলা হবে বা এত দূর পর্যন্ত পেছন বলা হবে, কোনো নির্দিষ্ট সীমারেখা নাই। ওইটা এখন তাফসির করে দিল যে মুবহাম জিনিসের তাফসির করা হয় বিল জিহাতি সিত্তি, কার মাধ্যমে? ছয় দিকের মাধ্যমে। এখন বলছে অহুমিলা আলাইহি, তার উপরে মাহমুল করা হয়, মানে এর উপরেই তাকে ন্যস্ত করে দেওয়া হয় যে এই এই দিকেরই। তো হুমিলা ফেলে মাজহুল, আলাইহি তার মুতাল্লিক। এখন আর নায়েবে ফাইল কে কে? 1 2 3, এই হলো 4, এই হলো 5। কাকে কাকে ওর পরে মুভা ই করা হয়, মাহমুল করা হয়? এক নম্বরে ইংদা, দুই নম্বরে লাদা, মানে মাতুফ মাতুফ আলা, এগুলো কি চলছে? নায়েব ফাইল। হুমিলা কি করা হয়? মাহমুল করা হয় কাকে কাকে? এক নম্বরে ইন্দা, লাদা, ওয়া শিবহিহিমা, ঠিক না? তাহলে মাতুফ আলাই, মাতুফ আউয়াল, মাতুফ সানি, ওয়া লফজে মাকান আর কাকে করা হয়? লফজে মাকানকে করা হয়। ওয়ামা বাদা দাখালতু, আর দাখালতু ফেলে পরে যে আছে তাকেও মামুল করা হয়। তাহলে কয়টা পেলাম? মাতুফ আলাই, মাতুফে আউয়াল, মাতুফে সানি, মাতুফে সালেস, মাতুফে রাবি। তাহলে মাতুফ আলাই চার মাতুফ মিলে কি হয়ে যাবে? চার মাতুফ মিলে কি হয়ে যাবে? হুমিলার মায় নায়েবে ফাইল। তাহলে লিবহামিহিমা এটা কি হয়ে যাবে? মাতুফ আলাই। এক হরফে আতফের মাধ্যমে ইয়াকেও আতফ করে দিয়েছে, লি কাসরাতি হোক কি করে দিয়েছে? আতফ করে ফেলেছে। এগুলো আসিভিমা ইন্দার লাদা আর তাদের মতো যারা আছে তাদেরকে তার উপর মানে হামল করা হয়েছে কেন? লিব হামিহিয়া, তার ভিতরে মানে এগুলোর ভিতরে কি থাকার কারণে? ইবহাম থাকার কারণে। লফজে মাকানকে তারপরে মাহমুল করা হয়েছে কেন? লি কাসরাতিহি, আকসার ইস্তেমাল কারণে, মানে লি কাসরাতিল ইস্তেমাল, অধিক ব্যবহারের কারণে। ওয়ামা বাদা দাখালতু, আর দাখালতুর পরে যেটা আসবে তাকেও মাহমুল করা হয়েছে কেন? আলাল আসাহ, যে এটাই হলো সবচাইতে কি আসাহ মত, মানে সবচেয়ে প্রসিদ্ধ মত। তো কথা কি বুঝতে পারলাম? এগুলো মাতুফ মাতুফ আলাই মিলে নাই ফাইল হলো, আর এটা মাতুফ আলাই, আর এই হলো মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে কি হয়ে যাবে? মুতালেক, যেহেতু মাজরুর, যার মাজরুর মুতালেক, যার না হরফে জার, এটা হলো মাজরুর, যার মাজরুর হলে মাতুফ আলাই ও হরফে আতেফা, কারণ এটাই একের কি বললাম, এই এক হরফের মাধ্যমে একে আর পর আত করে দিয়েছে, আর লি কাসরাতে কিও ওর বাত করে দিয়েছে। তো লিকা লাম হরফে জার, কাসরাতে মুরাক্কাবে জাফি মাজরুর, যার মাজরুর হলে মাতুফ, এই মাতুফ আলাই আর এই মাতুফ মিলে হুমিলার মুতালেকে সানি, কারণ আলাহি এটা মুতালেক আওয়াল, ঠিক আছে? তো হুমিলা ফেলে মাজহুল মুতালেক আওয়াল, আর এই যে নায়ে ফাইল, আর এই যে মুতালেকে সানি, জুমলা ফেলিয়া খাবারিয়া। এবার দেখো ভালো করে, হুমিলা আলাইহি, এই জিহাতে সিত্তার উপরেই, মানে আলাইহি মানে কার পরে? জিহাতে সিত্তার উপরে মাহমুল করা হয়েছে কাকে? ইন্দা লাদা ওয়াসিবিহিমা, ইন্দাকে এবং লাদাকে, ওয়াসিবিহিমা এবং উভয়ের সাথে যারা সাদৃশ্য রাখে, দুনা আর সেওয়া। কাকে কাকে উদ্দেশ্য? দুনা আর সেওয়া, এই দুটাকে কি করা হয়েছে? ওই বেল জিহাতের সাথে উপরেই মানে মাহমুল করা হয়েছে। আর কাকে? ও লফজু মাকানিন, আর শব্দে মাকান, এই লফজটাকে, মাকান শব্দটাকেও কার উপরে এই করা হয়েছে? বিল জিহাতে সিত্তি। ওর উপর মাহমুল করার অর্থ হলো যে বিল জিহাতে সিত্তি যেহেতু মাকান মুবহাম, আর মাকান মুবহাম হলে কি হয়? মানসুব হয়। তো লফজে মাকানকেও কি হবে? মানসুব হবে। লাদা ইন্দা এগুলোর কি হবে? মানসুব হবে। মানে এখানেও ফি কি থাকবে? মুকাদ্দার থাকবে। এটা হলো মাহমুল করার অর্থ। কথা বুঝতে পারলাম? যে এই ছয়টা জিহাতের উপরেই লফজে ইন্দা লাদা আর দুনা সেওয়া সওয়া, সিহিমা দুনা সেওয়া সওয়া, আর শব্দ মাকানকে, আর দাখাল তোর পরে যে মাফুলটা আসবে মানে যে শব্দটা আসবে তাকেও কার পরে এই মাহমুল করা হয়েছে? এই বিল জিহাতি সিত্তা, মানে বিল জিহাতি সিত্তা যেহেতু কার পর কি থাকে? ফি মুকাদ্দার কবুল করে, তাই এরাও কি করবে? ফি মুকাদ্দার কবুল করবে। অর্থাৎ এদের শুরুতে ফি লাফজান উল্লেখ থাকবে না। মাসালা কি বুঝে গেছে? ক্লাসে আছো? বুঝতে পারেনি এখনো? মামুল করার অর্থ কি? যে এদের যা হুকুম ওই হুকুমই আরও থাকবে। কথা কি বুঝে গেছে? তো এতটুকু হয়ে গেল। আচ্ছা, লফজে মাকানকে বিল জিহাদের উপর মানে কেন মাহমুল করা হলো? বলছে লিকাসরাতিহি, কারণ লফজে মাকানটা মানে মাকান শব্দটা অধিক ইস্তেমাল হয়, এই জন্য ফিকে উল্লেখ। আর কাসিল ইস্তেমাল কি চাই? খিফাত চাই। তো ফিকে উল্লেখ করলে কি হয়ে যাবে? খিফাত হবে না, কি হয়ে যাবে? সাকিল হয়ে যাবে। সুতরাং হলো হজব করো। তো কাকার পরে কাছে এখন আছে লফজে দাখাল তোকে নিয়ে, কাকে নিয়ে? দাখাল তো, শুধু লফজে দাখাল তো না, দাখাল তো সাথে আর কি আছে? সাকান্তু, আর একটা আছে নাজালতু।
এই শব্দের পরে, আচ্ছা দাখাল তো আমি একটা উদাহরণ দিই, দাখাল তু আর দারা বা দাখাল তুল, আমরা যদি কি মসজিদ তাও হবে। এইটা এখন মাফুলে ফি না মাফুলে বিহি? মাফুলে ফি না মাফুলে বিহি? এখানে একটা স্থান, এই যে এইটা হলো কথা যে লফজে দাখাল তুর যেহেতু ইখতিলাফ রয়েছে, তার মানে ইনার কথাটা বোঝা যাচ্ছে যে লফজে দাখাল তুর যে স্টিমটা আছে মাফুলে ফি নাকি মাফুলে বিহি, এই নিয়ে কি রয়েছে? ইখতিলাফ রয়েছে। তো বলছে আলাল আসা, মানে দাখাল তুর পরের শব্দটাও মাফুলে ফি হবে আলাল আসা, মানে অধিক শুদ্ধ মত অনুযায়ী। কথা কি বুঝে গেছে? এই বিল জিহাদে সিত্তার উপরে মাহমুল না, আর বিল জিহাদে সিত্তা যেহেতু মাফুলে ফি, তাই এই দাখাল তোর পরে যে ইসিমটা আসবে সেও কি মাফুলে ফি। মাসালা সমাজ মে আয়া, ঠিক হ্যাঁ? তো বলছে আলাল আসা, তার মানে আর একটা কল আছে যে এটা আসলে মাফুলে বিহি, তার কারণ দাখালায়াত খুল ফেলটা পতিত হয়েছে ঘরের কার পরে। হ্যাঁ, এবার কাফিয়ার যিনি সারে প্রসিদ্ধ মোল্লা জামি, তিনি বলছেন এটা কি মাফুলে বিহি হবে, এটা মাফুলে বিহি হবে। তার কারণ মাফুলে ফি তখনই আসবে যখন ফেলটার চাহিদা পরিপূর্ণ হবে, তারপরে। বুঝতে মানে পারেনি? মাফুলে ফি তখন আসবে ফেল চাহিদার পরে, আগে কি থাকবে মাফুল, মানে ফেলকে পরিপূর্ণ করতে হবে, তারপরে কি আসবে মাফুলে ফি। ফেল, একটা ফেলের চাহিদা কি? ফেল, ফাইল, আর যদি মুতাদ্দি হয় তাহলে কি লাগবে আমার? দাখালা ইয়াদখুলু, প্রবেশ হওয়ার জন্য আমার তো একটা প্রয়োজন আছে। বলছি এটা পূর্ণ হওয়ার পরে যদি আসে তখন এটা মাফুলে ফি, তার মানে আগে অবস্থান কার? মাফুলে বিহির। আগে অবস্থান হলো মাফুলে বিহির, তাই এটা দিয়ে যখন দেখবো ফেল পূর্ণ হয়েছে, আর পরে আমার চিন্তা করবো মাফুলে ফিহির। তো এটাকে যদি মাফুলে ফি, তো দাখালাত খুলে এখনো পূর্ণই হয়নি আমার। আমার মাফুলে ফি পূর্ণ করার জন্য আমার মাফুলে বিহির দরকার আছে, প্রবেশ হওয়ার জন্য কোনো কিছুর দরকার আছে আমার। কথাকে বুঝে গেছে তার যুক্তি যে আগে আমার ফেলকে পরিপূর্ণতা চাই, আমার ফেলকে কি করতে হবে? জরাবা যখন জায়দান, জরাবা শুধুমাত্র ফেল কি পরিপূর্ণ হবে নাকি মার খানেওয়ালা লাগবে? যে মার খাচ্ছে তাকে লাগবে না? যদি মাজরুব না থাকে তাহলে কি জ্বর পড়বে? তাহলে আগে আমার কি দা ফেলকে পরিপূর্ণতা দরকার, তারপরে না মাফলে ফির চিন্তা করবো। কথা কি বুঝে গেছে? তো সব মোল্লা জামির মত অনুযায়ী এটা কি মাফলে বিহি, ঠিক হ্যাঁ? আলাল আসা এটা হলো খাবার, আর হাজা মানে কি দেবো? মুবতাদা মাহজুব।
যে এইটা মানে দাখালতুর পরে যে মাফুলে ফি হবে এই বিষয়টা মুবতাদা, আর আলাল হাসা কি হয়ে যাবে খাবার, যে এইটা হবে আলাল আসা, মানে এইটা যে মাফুলে ফি হবে অধিক বিশুদ্ধ মত অনুযায়ী। ওয়ায়ুন সাবু মাফুলে ফি কি হবে? নসব হতে পারে, নসব হবে বি আমিলিন মুজমারিন কিসকে সাথ মানে কার মাধ্যমে, এটা হলো খাবার না সরি মুতাকে মুনসাবুর ফেল মাজহুলের মুতাল্লিক ফেল ফাইল, আর এটা হলো মাতুফ আলাই ও আলা শারিদি তাফসির, এটা হলো মাতুফ, যার মাজরুর যদি কি হয় মাতুফ মাতুফ আলাই এরও কি হয় মুতাল্লিক। তাহলে ফেল ফাইল বা হরফে যা আমিলিন মুজমারিন মাসুসিবাত মাজরুর যার মাজরুর বেলে মাতুফ আলাই অহরফে আতিফা আলা আলা হরফে যা শারিদা তাফসির মুরাক্কাবে জাফি মাজরুর যার মাজরুর বেলে মাতুফ মাতুফ আলাই আর মাতুফ মিলে ইনসাবু ফেল মাজহুলের মুতাআল্লিক ফেল ফাইল আর মুতাআল্লিক জুমলা ফেল নাই ফাইল আর মুতাআল্লিক জুমলা ফেলিয়া খাবারে ওয়া ইনসাবু মাফুলে ফি কি হবে মানসুব হবে নসব হবে কিসকে সাথ মানে কার মাধ্যমে বি আমিলিন মুজমারিন উজ্জ আমেলের মাধ্যমে, আর ওয়ালা শারিদা তাফসির আবার কিসের মাধ্যমে, আর কিসের মাধ্যমে শারিদাতের তাফসির যেটা ইতিপূর্বে গেল মাফুলে বিহির ক্ষেত্রে। আচ্ছা আমি যদি বলি কেউ যদি বলে মাথা তুসাফের, তুমি কখন সহ করবে তখন কি বলবে আলিয়ামা, আলিয়ামা কে এর আমেল লাগবে না লাগবে না, আমেলটা কেটেছিল মানে সাফার তু লিয়ামা সাফার তু ফেল আমেলকে কি করে দিয়েছো হজব করে দিয়েছো, কিন্তু কোনো প্রকারের তাফসির এসছে, কোনো প্রকার তাফসির এসছে, তার মানে এটা কোন সুরাতের হয়ে গেল বে আমিলিন মুজমারিন উজ্জ আমলের মাধ্যমে এটা কি হয়েছে নসব হয়েছে। আবার আর একটা হতে পারে যে তাফসির এসছে যার কারণে ফেল কি হয়েছে মাজুব কিসের ভিত্তিতে, যেমন তুমি কখন রোজা রাখবে তখন বলছে আলিয়াউম সুমতু ফিহি, ও সুমতু ফিহি ऐसा ইসিম जिसके बाद ফেল, আর এই ফেল এক কেন শব্দ থেকে বিমুখ কেন না সে আমল করছে ফিহি তার মুতাল্লিকের ভিতরে, কথা কি বুঝে গেছে? তাহলে এটা তাহলে সাথে তাফসির হলো না হলো না? তাহলে এখানে যে নসব হয়েছে কিসের ভিত্তিতে আলা শারিদ তাফসির, এখানে আসল একে যদি আমি কি করে দিই, দিল না দিল না সুমতুল ইয়াউমা আমি আজকে রোজা রাখবো, দিল না দিল না, তাহলে মাফুলে ফিটা উজ্জ জমির মাধ্যমে কি হতে পারে মনসুব হতে পারে, ও আলা শারিদা তাফসির এবং শারিদা তাফসিরের ভিত্তিতেও মানসুব হতে পারে। এখানকার হুকুম আর ওখানকার হুকুম সবই সেম সেম। ওখানে যে শারিদা তাফসির বিভিন্ন সুরাত হয়েছিল, রফা আজিব নসব আজিব, রফা উত্তম নসব উত্তম, উভয় বারাবার, এখানেও একই সুরতই হবে মাকাম অনুপাতে। তো মাফুলে ফি সম্পর্কে বিস্তারিত আলোচনা বোঝা গেছে, ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।